মাত্র 40,000 টাকায় FZS।
ভাই আমি দৌড় দিব, আমি দৌড় দিব ভাই, মাত্র 40,000 টাকা FZS।
দৌড় দিতে হবে না, আপনার হ্যাঁ, আপনার ভিউয়াররা খালি দৌড়ে আসবো,
আমি দৌড়ে পলাবো, ভিউয়ার্স আসবে।
আসবে।
40,000 টাকা FZS,
S, আরো কমাই দেবো, 32,000 টাকা দিয়ে দিলাম।
আরো কমায় 32,000-এ RKS digital number plate smart card 32,000, 100 CC RKS 33 করে দেন।
হ্যাঁ, 32,000 টাকা। হ্যাঁ, 32,000 টাকা।
হ্যাঁ 33, 33, হ্যাঁ 33,000, 33,000-এ ম্যাকজেট ডবল ডিস্ক 19-এর মডেল স্পেশাল 28, 28, 28 ডাবল ডিস্ক,
33 করে দিব, 33 করলে খুশি যান, 33,000 টাকা দিয়ে দিলাম, দিলাম 33,000 টাকা। মডেল স্পেশাল 28,000 টাকা দিয়ে দিলাম। আর ডাবল ডিক্সের 28।
ডাবল ডিস্কের digital number plate, digital number plate, smart card, ঢাকার নাম্বার।
হ্যাঁ, smart card, ঢাকার নাম্বার।
নীলামালা 40, যা নেবেন তাই 40, নাইট রাইডার 40, FZS 40।
এই বাইকটাতে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। আমি সাধারণত প্রত্যেকটা বাইকই কিন্তু ভালো মানে রাখি, কারণ আমার কোনো টেকনিশিয়ান নাই।
আচ্ছা
একেবারে এই 58,000 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি কিন্তু আর কে মোটরসে। আর আর কে মোটরস কমল ভাই এমন একটা মানুষ, এমন একটা প্রাইজে বাইক দেয়, আমি আশ্চর্য হয়ে যাই। আপনারাও কিন্তু যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন, আর যদি সরজমিনে আসেন তাহলে আরো বুঝবেন। FZS যদি দেয় 40,000-এ, নাইট রাইডার 40,000-এ, RKS digital number plate smart কার্ডের বাইক যদি দেয় 40-এর অনেক নিচে, আপনি বুঝতে পারছেন 30-এর নিচে ডবল ডিস্কের বাইক সব। এত চমৎকার বাইকগুলো যদি আপনাকে নিতে হয় তাহলে আসতে হবে কোথায় শুনে নেব কমল ভাইয়ের কাছে। কমল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক অশেষ মেহরবানি, তো অনেক ভালো আছি।
তো কোথায় আসবে আপনার বাইকগুলো নেওয়ার জন্য?
আমার বাইক নিতে হলে আর কে মোটরস, আর সেটা হলো নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা ব্রাহ্মন্দী বাজার। ব্রাহ্মন্দী বাজার থেকে একটু ভিতরে আসলেই চলে আসবেন কলাগাছি উচ্চ বিদ্যালয়, আর সেই উচ্চ বিদ্যালয়ের ঠিক সাথেই হলো আর কে মোটরস।
আচ্ছা, আমি আরেকটু সহজ করে দেই, সেটা হচ্ছে যে মদনপুর থেকে আড়াইহাজার হয়ে যে মাধবদী গেছেন, নরসিংদীর মাধবদী, এর ঠিক মাঝামাঝিতে আড়াই হাজারের পাশেই ব্রাহ্মন্দী বাজার। ব্রাহ্মন্দী বাজার এসে বললে হবে ভাই কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ে যাব, তাহলে কিন্তু পেয়ে যাবেন আর কে মোটরস। আর যে যেখান থেকে আসেন না কেন এখানে কিন্তু চলে আসতে পারবেন, সরজমিনে দেখে শুনে বুঝে বাইক নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কি করার আছে, অবশ্যই টেকনাফ থেকে তেতুলিয়া 100% বিশ্বস্ততার সাথে মাত্র 10,000 টাকা বায়না করে আপনি কুরিয়ারে ঘরে বসে আপনার পছন্দের শখের বাইকটি পেয়ে যেতে পারেন মাত্র 10,000 টাকা বায়না করে। এর জন্য আপনি কি করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে চলে আসবেন এখানে। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে যদি পেতে হয়, Rubel Vlogs ইউটিউব চ্যানেল থেকে যারা এই মুহূর্তে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই।
কমল ভাই, আমার ভিউয়ারদের জন্য কি আজকে স্পেশাল ধামাকা কিছু থাকবে?
আজকে শুধু ধামাকা ধামাকা,
ধামাকা ধামাকা
একেবারে। মানে দেখেন যে গাড়িগুলো দেখতেছেন, এই যে এফজেড, এটা দিয়ে শুরু করি, মাত্র 40,000 টাকায় FZS।
বলেন ভাই, আমি দৌড় দিব, আমি দৌড় দিব ভাই, মাত্র 40,000 টাকা FZS।
দৌড় দিতে হবে না আপনার আপনার হ্যাঁ, আপনার ভিউয়াররা খালি দৌড়ে আসবো,
আমি দৌড়ে পলাবো, ভিউয়ার্স আসবে।
আসবে।
40,000 টাকা FZS, original FZS, কোনো মডিফাই না, কোনো কিছু না, অরিজিনাল।
S, হ্যাঁ,
এই দেখেন Yamaha FZS মাত্র 40,000।
শুধুমাত্র 40,000 টাকায় পার্সেন্ট FZS।
Wow, চমৎকার চমৎকার। এই পাশে ভাই নাইট রাইডার,
হ্যাঁ, দেখেন গাড়িটা কিন্তু চমৎকার।
আচ্ছা ব্ল্যাক কালারের নাইট রাইডার যারা খুঁজছেন,
হ্যাঁ, ব্ল্যাক কালারের নাইট রাইডার। এই বাইকটা কিন্তু ঢাকা মেট্রো 20 সিরিয়ালের গাড়ি। গাড়িটা কিন্তু অত্যন্ত চমৎকার, এক টাকার কোনো কাজ নেই।
আচ্ছা নিবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে
এই পাশে এফজেডএসটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, ঠিক আছে।
একেবারে, কোনো কাজ নেই।
আচ্ছা ওকে,
তো এখন এই যে নাইট রাইডার বাইকটা, এই বাইকটা আমি দিচ্ছি মাত্র, শুধুমাত্র কিন্তু 40,000 টাকায়, 40,000 টাকায়।
এই নাইট রাইডার 40 ভাই, নীলামালা 40, যা নিবেন তাই 40, নাইট রাইডার 40, FZSও 40। মানে কি শুরু করছে আজকে?
হ্যাঁ, আজকে সব কিছু ধামাকা দিয়ে দিব।
হ্যাঁ ভাই, ভিডিওর মাঝখানে আপনার লোকেশনটা একটু বলে দেন আপনি।
হ্যাঁ, লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, আড়াইহাজার থানা থেকে ব্রাহ্মন্দী বাজার, ব্রাহ্মন্দী বাজার থেকে একটু ভিতরে আসলেই কিন্তু কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়। আর সেই কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ের পাশেই হলো RK motors. অর্থাৎ এটা হলো রাইনাদি কলাগাছিয়া। দুইটা কলাগাছিয়া আছে আমাদের আড়াইহাজার, একটা মোল্লারচর কলাগাছিয়া, আর একটা হলো রাইনাদি কলাগাছিয়া।
মানে
ব্রাহ্মন্দী বাজারের সাথে যেটা, এটা হলো আমাদের রাইনাদি কলাগাছিয়া।
2500 মদনপুরের রোডে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইহাজার আর মদনপুরের মাঝখানেই হলো ব্রাহ্মন্দী বাজার। এই ব্রাহ্মন্দী বাজার থেকেই আপনারা চলে আসবেন RK motors, অর্থাৎ কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়। অত্যন্ত ইজি এবং সবাই চিনে।
আচ্ছা, এখানে কিন্তু একদম এই যে বিশাল উচ্চ বিদ্যালয়, একদম উচ্চ বিদ্যালয়ের পাশেই কিন্তু পাবেন RK motors.
জি
ওকে, এইটা হলো 40,000 নাইট রাইডার।
জি, 40,000।
এই পাশে ডিসকভার, দেখা যাক এইটা কি পরিমাণ ধামাকা দেয়।
এই ডিসকভারটা, এটা কিন্তু কোনো কাজ নাই,
আচ্ছা, ডিসকভারটা আসলে ফ্রেশ ভাই।
একেবারে ফ্রেশ। তো এটা বগুড়ার নাম্বার আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, ডিজিটাল।
হ্যাঁ হ্যাঁ, digital plate, digital number plate, বগুড়ার নাম্বার। এই বাইকটাতে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। আমি সাধারণত প্রত্যেকটা বাইকই কিন্তু ভালো মানে রাখি, কারণ আমার কোনো টেকনিশিয়ান নাই, এটা হয়তো সবাই জানে, আপনার ভিউয়ার্সরাও জানে।
আচ্ছা,
যেহেতু টেকনিশিয়ান নাই, সেই হিসাবে আমার গাড়িগুলা কিন্তু ভালো মানের রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি ডিজিটাল নাম্বার প্লেট, এটা বগুড়ার নাম্বার। এই বাইকটি আমি আপনাদেরকে দিয়ে দিব 60,000 টাকা।
60,000।
জি, কমাই দিব 59,
এইটা একটু কমায় দেন। হ্যাঁ, এইটা একটু কমায় দেন, 58 করে দেন, 58 করে দেন।
58। 58 বললে আপনার ভিউয়ার্সরা কি খুশি?
হ্যাঁ খুশি, 58, 58,000, 58,000-এ Discover 100 digital number plate, smart card আর 14-15 মডেল।
58,000 টাকা, 58,000 টাকা। হ্যাঁ জি।
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
তারপরে RKS, এই বাইকটা কিন্তু চমৎকার বাইক।
নেক্সট RKS কি RKS 100 CC।
হ্যাঁ, এইটার মধ্যে কাজ বলতে আমি একটু বলি, হ্যাঁ, যেহেতু সত্যের পথে আর কে মোটরস, এটার সামনের যে ব্রেকটা একটু চলে, কোনো সমস্যা নেই, কিন্তু একটু কাজ করায় নিলে রুবেল ভাই সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, আর তার মানে ব্রেক প্যাডটা পাল্টাই দেবে, 300-350 টাকার মামলা।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে অল্প অল্প টাকা দিয়ে যদি সামনের ব্রেকের কাজটা করে নেয় তাহলে সবচেয়ে বেটার হবে। তবে সেই হিসেবে আমি দামও কিন্তু ছাড় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তবে এইটার দাম দিলাম, এটাও কিন্তু আপনার ডিজিটাল নাম্বারই, কিন্তু অ্যানালগ প্লেটটা উঠান হয় নাই, যে লোকে থেকে আনা হয়েছে উনি বিদেশ চলে গেছে, যার কারণে আর উঠা হয় নাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্লেটটা বিআরটিতে আছে।
হ্যাঁ জি জি, তো এটা কিন্তু আবার স্মার্ট কার্ডও আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্লেটটা শুধু উঠানো নাই। এই বাইকটা আমি 34,000 টাকায় দিয়ে দিলাম,
বলেন কি ভাই, RKS 44 34
34, 34,000 টাকা অরিজিনালি স্মার্ট কার্ডের।
অরিজিনালি স্মার্ট কার্ডের, স্মার্ট কার্ডের RKS 100 34,000,
হ্যাঁ হ্যাঁ, তবে এখানে কথা আছে, কে কে বাইকারের জন্য আসলে কিন্তু আরো ছাড় আছে। যেহেতু কে কে বাইকারের ছাড় দিব, শুধু রুবেল ভাইরে ছাড় না দিল, রুবেল ভাই তো পরের দিন করবে আমি যাবো না আপনার ভিডিও করতে,
তাহলে কি 33? 33, আরো কমায় 32,000-এ RKS digital number plate smart card 32,000, 100 CC RKS।
আরো কমাই দিব, 32,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, 32,000 টাকা। হ্যাঁ, 32,000 টাকা। জি
ভাই কি শুরু করছে আজকে, মাত্র 32,000-এ কি হয় RKS 100 CC।
হ্যাঁ, জি
আর গাড়িটা আমি চারপাশে একটু দেখাই, গাড়িটা কিন্তু খুবই চমৎকার। অনেকেই কমপ্লেন করেন যে ভাই গাড়ি ঠিক মতন দেখানো হয় না। আসলে কি আমরা চাই যে ভিডিওটা একটু শর্ট করে যাতে দ্রুত আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য। এই জন্য অনেক ক্ষেত্রে স্যার গাড়ি দেখানো সম্ভব হয় না, কারণ যে যাদের অনেক বাইক আছে তাদের এখানে আসলে আমরা একটু তাড়াহুড়া করে বের হয়ে যাই আর কি।
জি,
ওকে, এই পাশে হচ্ছে ম্যাকজেট ডাবল ডিস্ক,
এটা হলো ম্যাকজেট, এটা ডাবল ডিস্কের বাইক, এটা অন টেস্ট শোরুম ফাইল আছে এটা।
হ্যাঁ H পাওয়ার ম্যাকজেট ডাবল ডিস্ক।
হ্যাঁ জি জি, এই বাইকটাও মোটামুটি কিন্তু ভালো কন্ডিশন, তবে এটার এই সমস্যা বলতে আমার এটা জানা নেই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাইকটি মোটামুটি দাম হিসাবে অত্যন্ত বেটার হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে দাম দেবেন কমায়া, ভিউয়ার্স নিবে জমায়া,
আমার বিশ্বাস যে এটা, হ্যাঁ হ্যাঁ, একেবারে আপনার ভিউয়ার্সদের জন্য এবং কে কে বাইকার্সের জন্য এটা কিন্তু মারাত্মক একটা অফার দিব এবার।
মারাত্মক অফার।
হ্যাঁ,
ডাবল ডিস্কের ম্যাকজেট প্রাইস 19-এর মডেল।
ম্যাকজেট, এটা কিন্তু 19-এর মডেল। হ্যাঁ, 19-এর মডেল।
আচ্ছা, প্রাইস
প্রাইসটা দিয়ে দিলাম 34,000 টাকা।
34,000।
হ্যাঁ, 34,000।
আচ্ছা 33 করে দেন। হ্যাঁ 33, 33, হ্যাঁ 33,000, 33,000-এ ম্যাকজেট ডাবল ডিস্ক 19-এর মডেল, 19-এর মডেল ডাবল ডিস্কের ম্যাকজেট 33,000, অনলি 33,000-এ ম্যাকজেট ডাবল ডিস্কের।
33 করে দিব, 33 করলে খুশি যান, 33,000 টাকা দিয়ে দিলাম, দিলাম 33,000 টাকা মডেল। জি জি জি,
ওকে, এই পাশে TVS ফনিক্স, ভাই সবই তো ভাই ধামাকা দিচ্ছেন।
এইটা কিন্তু ভাই, এইটার ধামাকা কিন্তু আমি একটু দেরি করে দিতে চাই, এর কারণ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেরি করে দিতে চাই মানে হলো যে গাড়িটা আগে একটু আপনারা দেখান, কে কে বাইকারকে বলছি দেখান।
গাড়ি তো ভাই গর্জিয়াস, গাড়ি একদমই গর্জিয়াস ভাই।
গাড়িটা আগে দেখান ভালো করে।
ওকে, হ্যাঁ, মডেল কত ভাই?
গাড়িটা দেখান।
TVS ফনিক্স, এটা তো ভার্সন 2, TVS ফনিক্স ভার্সন 2, 16 মডেল, 16 মডেল, হ্যাঁ 16 মডেল।
এটার মডেল হলো, হ্যাঁ, ভার্সন 2, হ্যাঁ, 16 মডেল হবে, 16 মডেল। তো এই বাইকটি কিন্তু দামটা দিব
আচ্ছা বলেন ভাই, ধামাকা হবে কিন্তু, ধামাকা আগের মতন দাম
কিছু দিলাম 47,000।
47,000।
হ্যাঁ,
আর কি দাম করবো ভাই, ভয় পাইছি। 45 করে দেন তাও, যান 45 করে দেন ভাই, 45,000-এ TVS Phoenix version 2 digital number plate,
45,000 টাকা। TVS Phoenix, digital number পেলে ঢাকার নাম্বার কিন্তু।
45,000 অনলি।
হ্যাঁ,
ওয়াও, আজকে কি শুরু করছে সব।
আর এটা কিন্তু টোকা টোকা স্টার।
ঠিক আছে ভাই, 45,000। এটা কি ভাই নদীতে চলবে না নৌকা রাস্তায় চলবে ভাই?
দেখাই দেই কি দিয়া চলবো, দেখাবো দেখাবো একটু দেখাই, দেখেন
হ্যাঁ, নদীতে চলবে না রাস্তায় চলবে বলেন তো? এ কি রে ভাই, ভাই সাউন্ড তো এখন মাখন
দেখেন কি দিয়া চলে দেখেন।
ভাই, সাউন্ড তো মাখন ভাই। ওয়াও ফাইন, অনলি 45,000,
শুধুমাত্র 45,000 টাকায় TVS ফনিক্স আর কে motors থেকে ভার্সন 2।
version 2, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
জি,
ওকে, এই পাশে আছে হলো এক্সপ্লোর ডাবল ডিস্ক।
এইখানে আছে একটা বিরাট বড় হাতি আছে। এ জাহাজের ইঞ্জিন, ঠিক আছে, রুবেল ভাই তো সবসময় কয় জাহাজের ইঞ্জিন।
বিরাট বড় হাতি, হ্যাঁ জাহাজের ইঞ্জিন,
তো আসলে এই গাড়িগুলার ইঞ্জিন ক্ষমতা অনেক বেশি থাকে। তো এই বাইকটা
হ্যাঁ পাওয়ার অনেক, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা,
তবে এই বাইকটাই কিন্তু আজকে ধামাকা হবে। তার আগে একটু গাড়িটা ভালোভাবে দেখা।
ধামাকা হবে। ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের এক্সপ্লোর, চারপাশে কিন্তু কোনো রকম ভাঙ্গা ফাটা নাই, চাকাগুলো কিন্তু যত ভালো, মানে কি নতুন বললে ভুল হবে না।
হ্যাঁ, ডাবল ডিস্ক,
এই যে চাকাগুলো একদম নতুন বললে ভুল হবে না।
চাক্কা কোনো সমস্যা নেই, ইঞ্জিন এখন নতুন, দেখেন আপনি একেবারে একেবারে ফ্রেশ।
ইঞ্জিন কন্ডিশন কিন্তু একেবারেই ভালো, একদম নতুনের মতন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন হচ্ছে?
এটার প্রাইসটা 30,000 টাকা।
30,000, 30,000। আজকে স্পেশাল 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 28, 28, 28, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট, digital number plate, smart card, ঢাকার নাম্বার।
স্পেশাল স্পেশাল 28,000 টাকা দিয়ে দিলাম। আর ডাবল ডিস্কের 28। হ্যাঁ, smart card, ঢাকার নাম্বার, শুধুমাত্র 28,000 টাকা।
আচ্ছা, অনলি 28,000, শুধুমাত্র 28,000। তো কমল ভাই, এই চমৎকার বাইকগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
জি ভাই, আসতে হবে আর কে মোটরস। আর আর কে মোটরস এর লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, ব্রাহ্মন্দী বাজার। ব্রাহ্মন্দী বাজার থেকে রায়নাদি কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়, ঠিক রায়নাদি কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ের ঠিক সাথেই হলো আর কে মোটরস। আমি লোকেশনটা একটু ডিটেলে যদি বলি, যারা কুমিল্লাগামী তারা চলে আসবেন মদনপুর। মদনপুর নেমে আড়াইহাজার যে রাস্তাটা ঢুকছে এইটা চলে আসবেন ব্রাহ্মন্দী বাজার। ব্রাহ্মন্দী বাজার থেকে চলে আসবেন কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়। যারা সিলেটগামী তারা ভুলতা গাউসিয়া চলে আসবেন। ভুলতা গাউসিয়া থেকে আড়াইহাজার পাড়া চত্বর, আড়াইহাজার পাড়া চত্বর থেকে চলে আসবেন ব্রাহ্মন্দী বাজার পার হয়ে কলাগাছি উচ্চ বিদ্যালয়, তার পাশেই হলো আর কে মোটরস। যারা গুলিস্তান থেকে আসবেন তারা গুলিস্তান যে ফ্লাইওভারের গোড়ায় যে মসজিদ, সেই মসজিদের ঠিক সাথেই হলো বিআরটিসি কাউন্টার ২৫০০। এই বিআরটিসি কাউন্টারে ২৫০০-এর বাসে উঠে আপনারা নেমে যাবেন ব্রাহ্মন্দী বাজার। এখান থেকে ২০ টাকা রিক্সা দিয়ে চলে আসবেন কলাগাছি উচ্চ বিদ্যালয়। তাছাড়া যাত্রাবাড়ি, তারপরে সায়দাবাদ, ওখান থেকেও এভেলেবেল গাড়ি আছে, আপনারা আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। আর এই কলাগাছিয়া কিন্তু অত্যন্ত পরিচিত, আপনারা আশেপাশে যে কোনো এলাকায় প্রবেশ করে কলাগাছি উচ্চ বিদ্যালয় বললেই কিন্তু সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে। তাহলে এখানে কে কে বাইকার আছে, তারপরে রুবেল ভাইয়ের ব্লগস, তো এটা অত্যন্ত বড় ব্লগস, এখানে পাশে কে কে বাইকার। তো কে কে বাইকারের পক্ষ হইতে আপনাদের সবাইকে স্বাগতম এবং আর কে রুবেল ব্লগসের পক্ষ হইতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রুবেল ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি করাই, কারণ হলো যে রুবেল বাইকের যে ওনার যে ফলোয়ার্স ওনাকে অত্যন্ত বিশ্বাস করে, আর সেই হিসাবে উনিও আমার গাড়িগুলো অত্যন্ত বিশ্বস্ততার সহিত বিক্রি করি বলে, হ্যাঁ, এবং প্রত্যেকটা গাড়ির মান ভালো থাকে বলে উনি সর্বদাই আমার ভিডিওগুলো করতে আগ্রহ প্রকাশ করে। সেই হিসাবে রুবেল ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক, আমি সেই হিসাবে ওনাকে সবসময় উনি আমার পাশে থাকে এবং ব্যবসায়িক বিষয়ে অনেক দিক নির্দেশনা দিয়ে থাকেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।